আর আমাদের শহীদুল হাজির সাহেব আছে, আমাদের রিয়াজুল মাস্টার সাহেব আছে, ওনারাও সঙ্গে থাকবে। আরও প্রেসিডেন্ট সাহেব, আমাদের মাস্টার সাহেব আছে, ওনারা উপস্থিত থাকে কামরা যাতে করে।
এই বাবুরা হরো, তোমরা বহো, তোমরা বহো, তোমরা বহো।
হ্যালো, আমাদের পাগড়ি দেওয়া ছেলেগুলোর মধ্যে গার্জিয়ান আসছে। শাহরুখ পারভেজের বাবাকে আমি অনুমতি দান করলাম যাতে আপনারা স্টেজে আসেন। এটা আমাদের শাহরুখ পারভেজ, ওনার বাবা করেছিল, তার নাম হলো আজিজুর রহমান। তার সঙ্গে আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে মানে হাফিজ ছেলেকে আমরা পাঞ্জাবি পায়জামা আমরা একটা করে সেট বানিয়ে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, আপনাদের তরফে দোয়া করবেন।
ওকে দিলে হইলো, অসুবিধা না। তারপরে মজিদুর, আমাদের দুই নম্বর ছেলে হলো মজিদুর রহমান। মজিদুরের বাবা আসতে পারে নাই, গুয়াহাটি আসলে কিবা তাল বেতাল বশত। আমাদের দুই নম্বর ছেলেটা মজিদুর রহমান, আমাদের মকসেদ মাস্টার যে আছে এখানে, মকসেদ মাস্টার বাড়িতে ছেলেটা লজিন থাকে। আমাদের ওই সম্মাননা পর্ব রুমাল গামছাটা দিয়ে আমাদের মকসেদ মাস্টারকে সম্মাননা জানানো হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।